কে এসেছে আমাদের ঘরে?
হ্যাঁ,
কে এটা? এটা কে গো?
অর্ক বাবু, অর্ক, এটা অর্ক বাবু।
কে এটা? Good morning. আজকাল তুমি তো কথা বলো না, জেমার সঙ্গে একটু কথা বলো, কথা বলো জেমার সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ একটু কথা বলো, জেমা কথা বলছে। হ্যাঁ জেমা কথা বলছে। হ্যাঁ এই তো বেরু বেরু যাব, তুমি যাবে আমাদের সাথে?
কুড়ি কেজি হয়েছে।
আমি আর তোমার জেঠু আজকে বেরু করতে যাব, তুমি যাবে? হ্যাঁ বাবার সঙ্গে যাবে?
আমার বাবার সঙ্গে যাব,
আমাদের সঙ্গে চলো।
আবার পরে যাবো তোমার আমার ঘরে।
তাই? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো পঁচিশে ফেব্রুয়ারি রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে অক্কবাবু এসেছিল, নেতুবাবু এসেছিল। আমার সকালের কাজকর্ম হয়ে গেছে। আজকে আর সকাল সকাল স্নান করিনি, কাপড়টা ছেড়ে নিয়েছি। সকালবেলায় একটু ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। আর ও এখন দুধ খেলো, আমি খেয়ে নিয়েছি আমন্ড। এখন আমি আমার জন্য একটু চা করব, চাটা করে খেয়ে নিই আগে, বুঝলে দেরি হয়ে যাবে। আজকে ভেবেছি একটু দুজন বেরোবো, দেখা যাক বেরোতে পারি কিনা। এদিকে গব্বর শের রেডি, কোথায় যাবে?
সেলুন।
আমি একটু চামড়ি খেয়ে নিয়েছি, এগুলো একটু পরে ধোবো, আগে একটু গোছগাছ করে নিই। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। প্যাকিং কিচ্ছু হয়নি, প্ল্যানিং আমাদের আগে থেকে ছিল না। প্রত্যেকবার ও বাড়িতে আসার আগে আমরা ভাবি যে কোথাও ঘুরতে যাব, পরিকল্পনা অনেক করি কিন্তু কোনোটাই সাকসেস হয় না। তো সেই জন্যে এবার আমরা বলেছিলাম থাকলো ঝোলা চললো ভোলা করে বেরোবো আমরা, হঠাৎ করেই প্ল্যান করে বেরিয়ে যাব। ও কালকে বলেছে আজকে যাবে, ভেবেছিলাম কালকে রাত্রে একটু গোছগাছ করে রাখবো, সেটা সম্ভব হয়নি। কালকে ছোটি আর তাপসের অ্যানিভার্সারি ছিল, হই হই করতে করতে সময় কেটে গেছে, রাত্রিবেলায় এডিট করতে করতে সময় কেটে গেছে। তো এখন একটু চটপট করে গোছগাছটা করে নিই। মনের মধ্যে উৎসাহ অনেক, কারণ ফাইনালি যাচ্ছি। দূরে কোথাও না, কাছেই যাচ্ছি, কিন্তু যাচ্ছি তো বলো। এখন বাজতে চললো সাড়ে বারোটা। প্যাকিং কিচ্ছু হয়নি, বরঞ্চ আমি সমস্যায় পড়ে গেছি। নেহা থেকে এবার যে কুর্তিগুলো কিনেছিলাম না, একটা কুর্তিও ঠিকঠাক হচ্ছে না, সেলাই করানো একদমই ঠিক হয়নি। কাকিমার কাছে দিয়েছিলাম, কাকিমার কাছেও হয়নি। এখন আবার ছোটিকে দিয়েছি, ও এখন সেলাই খুলতে বসেছে, সবগুলো টাইট হয়ে যাচ্ছে, খিচিবিচির শেষ নেই। ছোটিকে দিলাম, ও একটু সেলাইগুলো খুলে দিল, কি যন্ত্রণা বলো। মাপ নিয়েছিল গো, নেহাতেও মাপ নিয়েছিল, কাকিমাও মাপ নিয়েছিল, তাও সব ভুলভাল হয়ে গেছে। এখন এদিকে আলু মাখা হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হবে। কি সুন্দর করে আলুটা মেখেছে, আমার দেখেই মুখে জল এসে গেছে।
এদিকে কালকে একটু ডাল ছিল, সেটাই গরম করে নিলাম। আর এদিকে চারটে ডিম ভাজতে বসিয়েছি।
তো এখন ঠান্ডা হয়ে গেছে তো। মুখ বড় করো, বড় করে মুখ করো, বড় করে একবারে। হ্যাঁ বুঝলো।
এখন আমরা খাওয়া দাওয়া করব।
হুম,
এই হলো আমাদের খাবার, চটপট করে খেয়ে নিই।
আর একটু দেবো?
এখন বাজতে চললো আড়াইটে। সবে নখ কাটলাম, ঘুরতে যাব তার আগে নেল পালিশও পরিনি, নখগুলো কাটারও সময় পাইনি, আমি এখনই কাটলাম। আর ওই দেখো এখন উনি ওখানে বসে কাটছে। এরকম ঘুরতে কে যায়, কোনো প্ল্যানিং নেই, উঠলো বাই কটক যাই। মোটামুটি গোছগাছ হলো। কি যে খিচিমিচি লেগেছে আর সেই কথা কি বলবো তোমাদের। কুর্তিগুলো ঠিকঠাক হচ্ছে না, তার উপরে কোনো কাজ হয়নি। এখন বাজে পৌনে তিনটে, দেখা যাক কতক্ষণে বেরোতে পারি। এই ব্যাগটা সেই ভাইটা দিয়েছিল মনে আছে তোমাদের? ওই ব্যাগটাতেই আমার কিছু জিনিসপত্র নিচ্ছি। আমি জানি না এগুলো আদৌ আমার কাজে লাগবে কিনা, কিন্তু আমি যখন কোথাও যাই সব টোল টোপলা বেঁধে নিয়ে যাই, লাগুক আর না লাগুক। তো চটপট করে বাকি কাজগুলো করে নিই, বুঝলে? আটছে না আর, এ কটাই ঠিক আছে, এগুলো বাইরে রাখি। ও টিপের পাতাটা এর মধ্যে দিয়ে দিই, ব্যাস এটা রেডি। এই ব্যাগটাতে দুজনার জামা কাপড় চলে এসেছে, খুব বেশি জামা কাপড় নিইনি আমরা, তো মোটামুটি প্যাকিং হয়ে গেছে, সেই সাথে ওই ব্যাগটাও নেব। আমাদের কাজকর্ম হয়ে গেছে, গোছগাছ কমপ্লিট। ও তো হাঁপিয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছে। সাড়ে তিনটে বেজে গেছে, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। আট বছর ধরে আমরা পরিকল্পনা করছি এবার যাব এবার যাব, যাওয়াই হয় না। তো ফাইনালি এবার আমরা যাচ্ছি মায়াপুরে। তো চলো এখন বেরোনো যাক, কথা বললে আরো অনেক দেরি হয়ে যাবে। উঠুন স্যার।
হুম, চলো।
ছুটি ছুটি করে ডেকে পাওয়া যাচ্ছে না।
আমি এখানে এসে বসলাম একটু, আমি চুলটা শুকাবো বলে।
যাবি
তোর সার এত চাই নতুন
কদিন গাছ টুর
কদিন থাকবো জানি না, দুটো জায়গার।
বাইরে তারা তো এত চাবি। সাবধানে যাবে, সাবধানে আসবে, ভালো করে।
ক্লিপটা।
ক্লিপটা এখন লাগাবো না, পরে যদি লাগে তাই। আসছি কাকিমা।
হ্যাঁ।
রাস্তায় এসে এখন টোটোর জন্য অপেক্ষা করছি। এই যে আমাদের সায়ন্তিকা,
তো আসো, আমরা একটু কানাইখালি যাবো, আমরা দুজন আছি।
দেখা যাক কতক্ষণে টুকটুক পাই।
ঠিক ঠিক ঠিক, রাস্তায় বসে আছি আমরা অলরেডি।
কাউকে আনতে যাচ্ছে? চলো। হুম
চলো।
চলো, টুকটুকের জন্য খুব বেশিক্ষণ অপেক্ষা করা লাগলো না। আমরা চলে এসেছি বাজারে।
যাবো না, ঠিকই যাবো।
চলো চলো চলো, বাজারে আসতেই বাস পেয়ে গেলাম।
বাজারে আসা মাত্র বাসটা পেয়ে গেছি, সিট এখনো পাইনি, দেখা যাক অর্ধেক রাস্তা যেতে যেতে হয়তো পেয়ে যাব। এখন দাঁড়িয়ে আছি, পুরো বাস ভর্তি লোক। সবাই বলে লেডিস ফার্স্ট, আজকে তোমাদের দাদাভাইকে আগে বসতে দিলাম। অর্ধেক রাস্তায় এসে আমি বসলাম, ও আমার পেছনে আছে। আমরা নেমে গেছি কৃষ্ণনগরে। বাড়ি থেকে না একটা সেলফি স্টিক আনতে ভুলে গেছি, তাই এখন খুঁজে বেড়াচ্ছি কোথায় সেলফি স্টিক পাওয়া যাবে। কিন্তু আজকে কৃষ্ণনগরে বাজার বন্ধ, দেখা যাক পাওয়া যায় কি না। বাড়িতে আমার কতগুলো আছে, আনতে ভুলে গেছি বলে এখন খুঁজে বেড়াচ্ছি। এখন বাজে পৌনে ছটা, আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর পৌরসভার সামনে। এখান থেকে আমরা বাস ধরবো। আমাদের বাস তো আসে না, এটা কালনা ঘাট, আমরা যাব হুলোর ঘাট, তাই তো? আমরা আবার একটু এগিয়ে এসেছিলাম, বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, বাস আসছিল না বলে, তো এই যে চলে এসেছে। অনেকক্ষণ অপেক্ষার পর বাসটা পেলাম।
দাদা এদিকে আসবেন একটু।
কৃষ্ণনগরে আসলেই না অনেক স্মৃতি মনে পড়ে। কৃষ্ণনগরে আমি তিনটে বছর কাটিয়েছি, তো রাস্তাঘাটগুলো দেখলে মনটা একটু খারাপ হয়ে যায়। তো ওরা এখন একটা খুচরো খিদে পেয়েছে, সেই জন্য এখন খুচরো জিনিস খাবে। দেখা যাক বাসটা কখন ছাড়ে। এই লাইনের বাসগুলো না অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকে, এমনিতেই আমাদের দেরি হয়ে গেছে, জানি না কটায় পৌঁছাবো। গিয়ে আবার হোটেল খুঁজতে হবে, তার একটা সমস্যা।
একটা ঘটি গরম, একটা চিড়ে ভাজা।
ঠিক আছে ঠিক আছে, ওটাই দিয়ে দিন আমাদের, দিয়ে দিন, অসুবিধা নেই। আমি নিলাম চিড়ে ভাজা, ও নিল ঘটি গরম। নামে ঘটি গরম, ঘটি কই আর গরম কই, ওই আর কি চানাচুর।
ভালো লাগবে।
ভালো লাগছে। এই সাইকেলের দোকানটা, এই রাস্তাঘাট এত পরিচিত না, তিনটে বছর কাটিয়েছি, অনেক স্মৃতি আছে এখানে আমার। এটা হলো কৃষ্ণনগরের সার্কিট হাউস।
এই দোকানটাতে কত বাজার করতে এসেছি। আর সামনেই হলো আমাদের উইমেন্স কলেজ। এই যে উইমেন্স কলেজের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে গাড়িটা। আমি উল্টো দিকে বসেছি তাই তোমাদের আর দেখাতে পারছি না, কলেজটাকে নিজেও দেখতে পাচ্ছি না। আমরা মনে হচ্ছে মায়াপুরে ঢুকে গেছি, সামনে মনে হচ্ছে প্রচুর জ্যাম। এই নামলাম মায়াপুরে, মায়াপুরে আসবো মায়াপুরে আসবো এসে গেছি। আমরা ইসকনের একদম মেইন গেটের সামনে নেমেছি। এখন এখানে আসতেই দেখা হয়ে গেল এই ভাইটা আর বোনটার সঙ্গে। আসিয়া, আমরা তো হঠাৎ করে চলে এসেছি, রুম বুক করে আসিনি। এখন গদা ভবনের দিকে যাচ্ছি, কোথায় থাকবো জানি না। নতুন যে মন্দিরটা তৈরি হচ্ছে তার পেছন দিকটাতে আমরা আছি। এখনো কিন্তু কাজ চলছে, পুরোপুরি তৈরি হয়নি। কালকে সকালবেলায় আরো ভালো করে দেখতে পাবো। এখন তো কিছুই দেখতে পাচ্ছি না। এখন থাকার জায়গাটা আগে দেখি। এদিকে দেখছি মার্কেট, আর এই হলো সামনে গদা ভবন। রিসেপশনে চলে এসেছি, দেখা যাক রুম পাই কিনা। আমরা গদা ভবনে রুম পেলাম না, মনে হচ্ছে বাইরেই থাকতে হবে। দেখা যাক। চারিদিকের ফুল বাগান দেখে না মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে।
ফ্ল্যাশটা জ্বালিয়ে
কবে থেকে আসবো আসবো করে ফাইনালি আসলাম। ভগবানের স্থানে না উনি না চাইলে আসা যায় না, জানো তো। আমরা নদিয়ার মানুষ হয়েও এত বছর পর মায়াপুরে পা রাখতে পারলাম। আমরা আবার চলে এসেছি গেটের সামনে। ওই যে পুরনো ইসকন মন্দিরটা, আর এটা হলো নতুনটা, যেটা কালকে সকালেই দেখবো। এখন আপাতত হোটেল খুঁজতে হবে। দেখলে আগে থেকে বুকিং না করে আসলে কি সমস্যা।
আরে হোটেল পেয়ে যাবো ওই
আমরা দুজন এখন ধাক্কা খেয়ে বেড়াচ্ছি। আগে থেকে যদি রুম বুক করে আসতাম তাহলে এতটা সমস্যা হতো না। রুম বুক না করে কেউ আসবে না, সত্যি খুব সমস্যা। এখন আমরা এ হোটেল সে হোটেল ঘুরে বেড়াচ্ছি, দেখা যাক কোথায় রুম পাই। ইনি এখন মুখ চুলকাচ্ছে,
ওইদিকে এইদিকে এইদিকে তো অনেকটা দূরে কোনো হোটেল দেখতে পাচ্ছি না,
দেখতে তো পাচ্ছি না হোটেল।
তাহলে ওইদিকে যাই এবার উল্টো দিকে। হ্যাঁ ওইদিকে যদি না হয় তাহলে ভিতরে দেখি ভিতরে দেখি কি করা যায়।
এখানে খোঁজ নিতে গেছে পাওয়া যায় কি না। অনেকগুলো হোটেল ঘুরলাম, এখন বলছে একটা অর্ডিনারি রুম খালি আছে। কি রুম খালি আছে চলো দেখি। ওরে বাপরে,
কোথাও না কোথাও তো ঠিক পাওয়া যাবে অবশ্যই।
ভবঘুরের মতন আমাকে ঘোরাচ্ছে, তোমরাই দেখো তোমাদের দাদা ঘোরাতে নিয়ে এসছে। ওই উঠলো বাই কটক যাই করে বেরোলে এরকমই হয়। আমি চিরুনি আনতে ভুলে গেছি, আমি একটা চিরুনি কিনবো। আগে রুম খুঁজে নি, তারপরে চিরুনি কিনবো। আরো একটা জায়গায় এলাম, দেখা যাক পাই কিনা। এখানেও আমাদের রুম হলো না, চলো আরেকবার ভেতরে গিয়ে দেখি যদি ওখানে পাওয়া যায়।
একটু এদিকে
অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু চা খাবো। বলো,
দু কাপ দাও ভাই।
বসে পড়েছি চা খাওয়ার জন্যে।
বিস্কুট খাবে তুমি?
দাও
একটা করে বিস্কুট দেবো।
দাও দাও। সল্ট দেবো না মিষ্টি?
সল্ট
সল্ট দাও। মায়াপুরে এসে প্রথম চা, না ভালোই লাগছে। আর তার সঙ্গে লম্বা বিস্কিট, বিস্কিটটাও খেতে ভালো আর চাটাও ভালো। আমরা আবার ভেতরেই এলাম, দেখা যাক ভেতরে আবার রুম পাই কি না। অন্য একটা বিল্ডিং এ এসেছি আমরা, নামহট্ট এই বিল্ডিংটার নাম। এখানেও রুম অ্যাভেলেবেল নেই। এটা কি নামহট্ট?
নামহট্ট।
এবার আবার গদা ভবনে যাব, দেখা যাক ওখান থেকে কোনো ব্যবস্থা হয় কি না। আমরা আবার গদা ভবনে এলাম, যদি কালকে রুম পাওয়া যায় তার খোঁজ নিতে এসেছি। আজকে আপাতত বাইরেই কোথাও থাকতে হবে। এখানে বললো সাড়ে নটার সময় এসে একবার খোঁজ নিতে, যদি কালকে রুম পাওয়া যায়। আজকে আর কিচ্ছু করার নেই, বাইরে কোনো হোটেলে ম্যানেজ করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো আগে থেকে রুম বুক করে তোমরা এসো, নাহলে আমাদের মতন ঘুরে বেড়াতে হবে। আর এই মাসটা যেহেতু হোলির মাস, তো হোলি প্রায় চলে এসেছে, সেই জন্যে প্রচুর ভিড়, প্রচুর লোকজন। ভবঘুরের মতন ঘুরেই বেড়াচ্ছি, আবার ঘুরে ফিরে সেই মেন গেটের সামনে চলে এসেছি। মানে এক গেট দিয়ে বেরিয়েছি, চার নাম্বার গেট দিয়ে দুবার করে ঘুরে আবার সেই মেন গেটের সামনে এলাম। এখন এখন আবার মেন গেট দিয়ে বাইরে যাব, বাইরে গিয়ে আবার বাইরের হোটেল খুঁজবো। কি সমস্যা, দেখি এখানে পাই কি না। হবে না, আমরা এখন যাচ্ছি পাঁচতলাতে, একটাই রুম আছে বলছে। ওরে বাপরে, ভুতুড়ে রুম, পাঁচতলার উপরে রুম, তারও খুব অন্ধকারের মধ্যে কোন ভুতুড়ে রুমে যাচ্ছি জানি না। আরে বাপরে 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 বাপ, ফ্ল্যাশটা চালাই। এখানে জেনারেটর আছে। বাপরে, পাঁচতলায় উঠতেই তো হাঁপিয়ে গেছি গো।
এ তো ব্যাগ নিয়ে ওঠা তো মুশকিল।
হ্যাঁ,
আরে বাপ রে বাপ,
থাকা যাবে না, অসম্ভব। এখানেও আমাদের পছন্দ হয়নি রুম। পাঁচতলায় উঠতে উঠতেই আমার অবস্থা খারাপ, উফ হাঁপিয়ে গেলাম। আরও একটা জায়গায় আমরা এলাম। আজকে যেখানে যেখানে ঘুরছি যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, কত জায়গা যে ঘুরলাম। ওখান থেকে আরও একটা জায়গায় এসেছি, দেখা যাক এখানে পছন্দ হয় কিনা। মায়াপুর ঘুরতে এসে শুধু ঘুরেই যাচ্ছি। ফাইনালি আমাদের রুম পাওয়া গেছে।
দোকানদার মাল তো লাগে নাই, ভালো থাকবে নাই।
অবশেষে আমরা রুম পেয়েছি। রুমটা বেশ পছন্দ হয়েছে আমাদের। এই হলো বেড, বেশ বড়সড় আছে। ওখানে একটা বেসিন আছে, এদিকে ছোট্ট একটা সোফা আছে, টিভি নেই, আর ওদিকে এসি আছে, তবে এসির তো প্রয়োজন হবে না। আর এদিকে আছে বাথরুম, ও একটু ফ্রেশ হচ্ছে। মায়াপুরে আসার প্রথম দিনের অভিজ্ঞতা মারাত্মক ভয়ঙ্কর, বুঝেছো? হাঁটতে হাঁটতে পা দুটো ব্যথা হয়ে গেছে। যখন আসবে অবশ্যই হোটেল বুক করে আসবে, না জানি আমি কথাটা কতবার বললাম, মানে ভীষণই কষ্ট হয়ে গেছিল। কতগুলো হোটেলে যে গেলাম, তারপরে কি ভবন যেন ভুলে গেলাম,
নটরাজ ভবন নাকি?
বলে নটরাজ ভবন।
হ্যাঁ, নাট্য ভবন।
না, প্রথমটায় কি কি ভবনে গেলাম,
ও কি
যা আমিও ভুলে গেছি, মানে ঘুরতে ঘুরতে মাথায় আর কাজ করছে না।
গদা গদাধারী ভবন,
গদাধারী না গদা ভবন।
গদা ভবন।
গদা ভবনে তো দুবার গেলাম যে রুম পাওয়া যাবে কিনা। সামনেই হোলি, কোথাও ফাঁকা নেই। তো এখন আমরা বেরোবো, আবার যাব খেতে। অনেক হলো, এবার খাওয়া দাওয়া করবো। প্রায় সাড়ে নটার বেশি বাজে বলো।
কিন্তু কষ্টের পরেও পছন্দ মতো রুমটা পেয়েছি, এটাই এত কষ্টের পরে রুমটা পছন্দের মতো পেয়েছি, এটাই ভালো লাগছে।
হ্যাঁ হুম, এটা ঠিক। রুমটা বেশ বড় সড়ো আছে, খোলামেলা আছে। টান টান করে শুয়ে পড়ছে যে। চলো একবারে খেয়ে আসি।
চলো
এখন যাবো দুজনা খেতে, খিদেও লেগেছে ভীষণ, সেই সাথে ঘুরতে ঘুরতে হাত পা ব্যথা হয়ে গেছে, রেস্টও নিতে হবে। ওঠো।
চলো।
তবে একটা কথা আছে না, যার শেষ ভালো তার সব ভালো। শেষ পর্যন্ত ঠিকঠাক রুম পেয়ে গেছি, মায়াপুরে চলে এসেছি মহাপ্রভুর টানে। এত বছরে আসতে পারিনি। সব থেকে বড় ব্যাপার হলো আমি বেশ কয়েকবার এসেছি, ও তো প্রথমবার এসেছে, নদিয়ার মানুষ হয়ে মায়াপুরে আসেনি এখনো।
এবার কি করবো বলো,
কি আর করা যাবে বলো, আমিও নিয়ে আসতে পারিনি। এর আগের ছুটিটাতেও বলা হয়েছিল চলো যাই, কি করতে করতে আসা হলো না। তো যাক, শেষ পর্যন্ত চলে এসেছি।
এখানে ঘুরতে আসা কোনোদিন সময় হয়নি, কি করে দেয় বলো। সেই ষোলো ষোলো বছর সতেরো বছর বয়স থেকে তো বাইরে চলছে আমার।
ওটাই
আমি বাইরে বাইরে ঘুরেছি, যে কদিন বাড়িতে আসি সেই কদিন আর কোথায় যাব।
সত্যি, নিজের কাজ করতে করতে আর কোথাও ঘুরতে যাওয়ার সময় সুযোগ হয়ে ওঠে না। আজকে দেখো বেরোতে বেরোতে সাড়ে তিনটে বাজিয়ে দিলাম বাড়ি থেকে, তবুও শেষ পর্যন্ত পৌঁছে গেছি। এখন চলো যাই, খেয়ে আসি, কোথায় খাবার পাবো সেই চিন্তা। তার উপরে চিরুনি আনিনি, এটা আনিনি, ওটা আনিনি, সেলফি স্টিক তো আনিনি, যেটা আমার খুব দরকার ছিল, না হলে আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও করতে পারবো না। আর প্রথমবার যেহেতু এসেছি, স্বাভাবিক প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা বন্দি করতে আমার ইচ্ছে হবে। তো চলো এখন আর কথা বলবো না, যাই। আমরা বেরিয়ে পড়েছি খাওয়ার জন্যে। মায়াপুরে এসে একটা জিনিস ভালো লাগছে, প্রচুর দোকান। আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে আমি এসেছিলাম, যখন আমি কৃষ্ণনগরে পড়তাম, তারপরে আর আসা হয়নি আমার। এদিকেও কিন্তু অনেক হোটেল আছে গো। খাবারের হোটেলটা কোথায় বললো জানো?
জয়গুরু ডান দিকে।
জয়গুরু।
হুম।
চলো, এখানে একটা মঠ দেখতে পেলাম, গেটটা কি সুন্দর দেখো। আর এদিকে মনে হচ্ছে ভেতরে তৈরি হচ্ছে। ওই দেখো আমাকে রেখে চলে গেল। চলো চলো, খাবার খাওয়ার জন্য আমরা আবার এক কিলোমিটার হেঁটে এলাম জয়গুরু হোটেল খুঁজতে। রাস্তা শেষই হচ্ছে না আজকে। অবশেষে জয়গুরু হোটেল আমরা পেয়েছি। এই যে আমাদের হোটেল থেকে বললো এখানকার খাবার ভালো। চলো অবশেষে পাওয়া গেল। আমরা অর্ডার করেছি বিরিয়ানি, ওকে দিয়েছে দু পিস লেগ পিস।
তাই তো।
আমাকে একটু দাও। দোকানপাট সবই বন্ধ হয়ে গেছে, একটা দোকান খোলা পেলাম। এখান থেকে দশ লিটার জল, সার্ফের প্যাকেট আর বড় কষ্টে একটা চিরুনি পাওয়া গেল। এই নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি।
অল আউট দিয়ে দিয়েছে, অল আউটটা দিয়েছিল না। আর আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি রুমে। ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে সারাদিন যা ধকল গেল, বাস জার্নি অনেকদিন পর পর করলে না দেখবি একটু শরীর খারাপ করে। তো যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। আশা করছি কালকের দিনটা অনেক মজা করব, অনেক ঘুরবো। কি করব না করব সেটা তো কালই বুঝতে পারবো। তবে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন আবার এডিটিংয়ের কাজে বসতে হবে, যেখানেই যাই না কেন এই কাজটা করতেই হবে, বাকি কাজকর্ম না করলেও। তো চলো তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.